আমি কখনো বিয়ে করি তাহলে আমি কখনো মা হতে পারবো না। এমন মারা মারছে আমার জরাটা ফেটে গেছে। খাবার চাইলে ওনারা আমাকে খাবার দিত না, নামাজ পড়তে চাইলে আমাকে নামাজ পড়তে দিত না। কোনো মেয়ে যাতে হাউজে যা না যায়, আমাদের মতো যাতে লাইফ বরবাদ না হয়। আমি শিপা আহমেদ। আমি প্রবাস জীবন তিনটা দেশ ঘুরছি, কিন্তু আমাকে কখনো এরকম হ্যারাসমেন্ট হতে হয়নি। যখন সৌদিতে গেলাম তো আমি তো একটা আশা নিয়ে গিয়েছিলাম, তো আমি কিছু করব। তো ওখানে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে এক মাস পর্যন্ত তারা আমার সাথে ভালো বিহেভ করেছে। তারপর থেকে দেখলাম খাবার চাইলে ওনারা আমাকে খাবার দিত না, নামাজ পড়তে চাইলে আমাকে নামাজ পড়তে দিত না। তো যখন খাবার চাইতে যেতাম তখন ওরা মারতো। আমাকে দেয়া হয়েছিল আপনার শোরুমে জব করার জন্য, তারা আমাকে নিয়ে গেছে হাউজে।
আপনার সৌদি আরবেই কেন মানে যাওয়ার ইচ্ছা ছিল?
সৌদি আরবে আমার যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। আমি যার মাধ্যমে গিয়েছিলাম পুরানা পল্টন থেকে, উনি আমাকে বলছে কাতারে তোমাকে পাঠাচ্ছি।
জি।